আজকে দেখাবো সোফার ফোম, কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিল। এখানে কিন্তু বিভিন্ন কালার, বিভিন্ন ফোম রাখা আছে। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ফোম আছে। এটা হচ্ছে আপনার ম্যাক্স পাওয়ার, এটা হচ্ছে আপনার লেখা আছে এক্সট্রা কমফোর্ট, সাথে মার্কিন ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
এক্সট্রা কমফোর্ট
যে গাজী কোম্পানির ভাই, এই ফোমটাও একদম তুলতুলে নরম ভাই।
দেখেন, সফট কমফোর্ট, কার্মো, অ্যাপেক্স।
কার্মো আছে, এপেক্স আছে, যে রকমের কালার চান সব ধরনের কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
জি,
গ্যারান্টি ভাই বিশ বছরের ভাই।
এই যে দেখেন চাবি দিয়ে ঘষা হচ্ছে।
তারপর হচ্ছে একটা পেস্ট কালার ভিতরে, দুই কালারের কম্বিনেশনের ভিতরে সব ধরনের কালার আছে ভাই। সিলভার থেকে শুরু করে কালা, মেরুন, কিচ্ছু হবে না ভাই।
জি,
ভিতরে আমাদের বিট রশি দেওয়া থাকবে,
এই যে দেখেন ওভারলক করা আছে। ওরে ভাই রে ভাই দেখেন।
অরিজিনাল ফাইবার একদম। পাঁচটা কুশন বালিশের কাভার, পাঁচটা রুমাল, দুইটা সাইড টেবিল, তারপর পাবেন বড় এরকম একটা টি টেবিল।
এরপর
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। নিত্য নতুনের মতো আবারও চলে আসলাম সেই আমাদের পূর্বের ভিডিওর মতোই। দেখেন আজকে দেখাবো সোফার ফোম, কাভার, তারপর আপনার রুমাল, টি টেবিল, সাইড টেবিল। তো এখানে কিন্তু বিভিন্ন কালার, বিভিন্ন ফোম রাখা আছে।
জি,
তো এইগুলোর ভিতরে কিন্তু ভাই ভালো মন্দ অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তো জি অবশ্যই বুঝতে পারবে, জি অবশ্যই বুঝতে পারবো।
আজকের ভিডিও দেখলে দর্শকরা বুঝতে পারবে কোনটা ভালো কোনটা মন্দ ইনশাল্লাহ।
টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আমরা শুধু দিতে পারবো পরামর্শ।
জি
আর মহান রাব্বুল আলামিন যদি আপনার টাকা রিজিকে রাখে ইনশাল্লাহ আমাদের কাছে হবে।
জি
তারপর ভালো মন্দ আমি দেখাই দিচ্ছি। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ফোম আছে, এই জায়গায় দেখতে পাচ্ছেন। তো এই জায়গার ভিতরে ভাই ভালো আছে, খারাপ আছে, অবশ্যই আপনার এটা যে দেখে দেখে শুনে এগুলো কিনবেন।
জি,
তো আজকে দেখাবো ভাই যারা একটু ভালো মানের একটা ফোম খুঁজছেন।
তার আগে ভাই একটু ঠিকানাটা বলে দিবেন।
আর আমাদের ঠিকানাটা হচ্ছে ভাই, আমরা কিন্তু কোনো ভাই চিপা চাপায় আমরা কোনো ব্যবসা করি না, আমরা কিন্তু ব্যবসা করি একদম মেইন রোডে ওপেনলি জায়গায় ভাই, দেখতেই পাচ্ছেন।
জি, একদম মেইন রোড দেখতে পাচ্ছেন, এই যে।
আর আমাদের ঠিকানাটা হচ্ছে ভাইয়া যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, টনি টাওয়ারের সাথেই আমাদেরকে পেয়ে যাবেন।
জি
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সবসময় যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
তো আজকে এখন দেখাবো ভালো মানের একটা ফোম।
ফোম। জি
তো ফোমটা কীরকমের হতে হবে অবশ্যই আপনারা আগে ভিডিওটা ভালোভাবে দেখবেন।
জি
যেমন এই দুইটা ফোম নিলাম ভাই, আমাদের শোরুমের ভিতরে ভাই সবচাইতে বেস্ট কোয়ালিটি ফোম হচ্ছে এই দুইটা ভাই।
আপ জি জি, আপনারা এই দুইটা কিভাবে বুঝছেন সেটা আমাদের এখন বোঝাবেন।
এখন এই দুইটা নিলে ভাই জি অবশ্যই এটা বুঝাবো।
জি,
যেমন এটা হচ্ছে আপনার max power.
Max power, okay.
Max power ভিতরে কিন্তু ফোম হলেই হবে না, তো এটার ভিতরে রাবার আছে, সেমি রাবার আছে, পলি ফোম আছে।
জি জি
তো একটা রাবার ফোমে যত ওয়েট হবে তত ফোমটা ভালো হবে।
জি,
তো এই ম্যাক্স পাওয়ারের ভিতরে আর একটা গ্রেড আছে, যেমন এটা হচ্ছে আপনার লেখা আছে এক্সট্রা কমফোর্ট।
এক্সট্রা কমফোর্ট।
তো এই ফোমটা একটু হালকা হবে।
জি, এটা একটু লাইট ওয়েট হবে।
আর যদি রাবারটা নেবেন তখন এই জায়গায় লেখা থাকবে রয়্যাল দুই হাজার পঁচিশ, এটা একদম আপডেট হয়ে আসছে ভাই দুই হাজার পঁচিশ সালেরই।
রয়্যাল দুই হাজার পঁচিশ, অনেক ওয়েট কিন্তু।
তো এটা কিন্তু ওয়েট অনেক।
জি জি
আর এই ফোমটা আপনি যত মোটা হন ভাই, যত কেজি ওজন হন, এটার উপর দাঁড়াবেন, ঠিক মাঝ বরাবর একটা চাপ দিয়ে বড় আপনি চাইবেন এটার ডাবাইতে, যতটা সম্ভব ডাবাইতে চাইবেন।
জি জি জি, ওকে, কোনো ডোপ পড়ে না, কোনো দাগ নাই।
এই যে দেখেন কিন্তু সাথে সাথে এটা কিন্তু উঠে যাবে। আর এটা চাইলে আপনি একদম রুটির মতো ভাঁজ করবেন,
এই যে দেখেন,
এই যে দেখেন চাইলে আপনার যদি পকেটটা বড় হতো ভাই, আপনি চাইলে পকেটে করে নিয়ে যেতে পারবেন।
জি
তো এটাই যা যারা এই ফোমটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি
এই ফোমটার প্রাইস কিন্তু একদম হাতে নাগালেই থাকবে।
জি
আর এই ফোমটা কিন্তু একদম দীর্ঘস্থায়ী ভাই, এটা গ্যারান্টি একশো বছর দেওয়া আছে।
গ্যারান্টি একশো বছর কোম্পানির গ্যারান্টি। জি
জি, তো এই ফোমটা যারা নেবেন সাথে মার্কিন ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি
আর এটা যারা নেবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ফোমটা পেয়ে যাবেন আমাদের কাছে।
দশ পিস।
জি, দশ পিস। আর যারা একটু ওই যে রাবার পরিমাণ একটু কম, তারা এটা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকায়।
জি জি ছয় হাজার পাঁচশো টাকা। জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে
তারপর আপনার দেখাবো যে গাজী কোম্পানির ভাই।
গাজী কোম্পানির দেখেন সফট কমফোর্ট, একদম কমফোর্ট, ওয়াও।
তো এই ফোমটাও একদম তুল তুলে নরম ভাই, দেখেন এটা বসে এতটা আরাম পাবেন, যদি আপনার সোফায় কেউ বসে ভাই, মানে মেহমান যদি আইসা বসে, মনে চাই হবে না যে সে উঠে যাবে ফোম থেকে, সে আসলে আর যাইতে চাইবে না ভাই।
জি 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 জি
তো এই ফোমটা একশো বছর গ্যারান্টি, এটা আপনার রুটির মতো ভাঁজ করতে পারবেন।
জি
এই যে দেখেন, এটার উপরে দাঁড়াইলাম ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন,
এটা আপনার ময়দার মতো মনে হবে যে একটা ময়দা ভাই, কিচ্ছু হবে না।
কিন্তু ফোমের কিচ্ছু হবে না।
আর এটা ছাইড়ে দিলে এদের ওটার গতিটা দেখেন ভাই,
জি, এই যে দেখেন, খুব সুন্দর।
এই হচ্ছে ফোম চেনার উপায়।
জি
এটা আপনি যেমনে চান এরকম ডোপ ফালানোর চেষ্টা করবেন, এটা কিন্তু ডোপ পড়বে না।
জি
আর ফোমটা এইভাবে আপনার আইসা আমাদের শোরুমে আইসা এরকমের বাড়ি দিয়া ই কইরা যেমনে পারেন চিরতে পারলে ফোম নিতে হবে না, আর যদি চিরতে না পারেন অবশ্যই আপনার ফোম নিতে হবে।
ওই যে, জি ইনশাল্লাহ।
তো এই ফোমটা যারা নেবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি ওকে, সাত হাজার পাঁচশো টাকা দশ পিস ফোম পাবেন, বসার ব্যাকসিট সহ।
জি জি জি, দশ পিস। আবার যারা জি, এছাড়াও কিন্তু আমাদের কাছে ভাই সব ধরনের ব্র্যান্ডের ফোম আছে, কার্মো আছে, অ্যাপেক্স আছে, অ্যাপেক্সের ভিতরে গ্রেড আছে, যেমন এটা হচ্ছে অ্যাপেক্স এইচডি, এটা হচ্ছে অ্যাপেক্সের এই যে এই পাশে গ্রেড লেখা আছে three D gold ভাই।
জি কার্মো, অ্যাপেক্স, জি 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 three D gold, Apex three D gold, সোয়ানের super extra,
তারপর সোয়ান super extra, তারপর আছে সোয়ান সুপার, তারপর আছে আপনার বাটা সুপার এক্সট্রা ভাই।
সোয়ান সুপার, বাটা সুপার এক্সট্রা।
আর যারা এই ফোমগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি
আর এগুলোর প্রাইস বলে দিচ্ছি, যেমন সোয়ান সুপার যারা নেবেন প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি দশ পিস।
জি, যারা সোয়ান সুপার এক্সট্রা নিতে চান তার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের জন্য বসা এবং ব্যাকসিট সহ।
জি, দশ পিস ফোম। তারপরে এই যে কার্মো আছে ফোর জি, এটা পরে আপনার ছয় হাজার পাঁচশো, এটা পরে আপনার ছয় হাজার পাঁচশো।
জি জি ওকে,
আবার এটা যারা থ্রি ডি গোল্ড নেবেন এটা পড়বে ছয় হাজার।
জি জি এগুলো সব চার ইঞ্চি।
জি, এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো। এগুলো সব চার ইঞ্চি ভাই।
জি চার ইঞ্চি থিকনেসের। ওকে, জি
যারা একটু মিডিয়াম কোয়ালিটি বাজেট নিতে চান, যে আমার প্রাইসটা বেশি হয়ে যায় একটু মিডিয়াম কোয়ালিটির ভিতর, এগুলো আপনি কমপক্ষে ভাই পনেরো থেকে বিশ বছর ইউজ করতে পারবেন।
জি রিল্যাক্স ব্যবহার করতে পারবেন।
একটা ফোন পনেরো বিশ বছর গেলে আর লাগে না মনে হয়।
জি
যারা আপনার বসুন্ধরা ফাইভ জিটা নেবেন প্রাইস পড়বে আটচল্লিশশো টাকা।
জি আটচল্লিশ টাকা দশ পিসের দাম।
জি, আর যারা আড়ংয়েরটা নেবেন প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি হাই গ্রেড, আড়ংয়ের হাই গ্রেড।
জি,
জি অসংখ্য ধন্যবাদ। এছাড়াও যাদের চিটাগাং ডিজাইন প্রয়োজন যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে, ইনশাল্লাহ সব ধরনের ফোম পেয়ে যাবেন।
এছাড়া আমাদের কাছে সব ধরনের ডিজাইনের ফোম পেয়ে যাবেন এই জায়গায়।
এরপরে
এই গেল এই গেল ভাই, আপনি সোফা কিনলেন, ফোম কিনলেন, তারপর আপনার দরকার হবে কাভার।
জি
এখন আপনার বাজেট জি, আপনার যেরকমের বাজেট সেই অনুযায়ী নিতে পারবেন, যেই রকমের কালার চান সব ধরনের কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
একদম শুধু ফোমের উপর তো বসা যাচ্ছে না। জি জি
আর আজকে দেখাবো একদম ইউনিক যে নতুন ডিজাইনগুলো আসছে, একদম এক্সক্লুসিভ ভাই বিক্রমপুর বেডিং হাউস ভাই।
সেইগুলা মাশাআল্লাহ, চমৎকার।
আর আমাদের কাছে ভাই, আমাদের কাছে নিউ কালেকশন আসলেই আগে বিক্রমপুর আসতে হবে, তারপর আপনি এক দেড় মাস পরে অন্যদের কাছে পাইতে পারবেন।
জি জি, ধন্যবাদ।
তো কালার দেখাবো।
জি, ফোম কভার কত দাম থেকে শুরু আছে ভাই?
আমাদের কাছে ভাই পনেরোশো টাকা থেকে শুরু করে সাত হাজার টাকা পর্যন্ত কাভার পাবেন।
মানে পনেরোশো টাকায় ফোম কভার সেট আছে।
দশ পিস কাভার মাত্র পনেরোশো টাকা আছে ভাই।
জি, একশো পঞ্চাশ টাকা পার পিস।
যেমন এখন দেখাচ্ছি যেগুলো ভাই, এগুলো যারা আপনার সবচাইতে হাই কোয়ালিটি খুঁজছেন যে আমি বিশ বছরের কাভার চেঞ্জ করব না, তো তাদের জন্য এই যে সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন ভাই।
এই যে দেখেন, জি, ও খুব সুন্দর। যারা একদম ফুল লতা পাতা ছাড়া একটু অ্যাবস্ট্রাক্টের মধ্যে চাচ্ছেন, কালারটা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এগুলো কিন্তু যারা একটু ফুল ছাড়া ইউজ করতে চান, যে ভাই আমার চোখে আজীবনই ফুলের কাভার দেখছি, একটু ফুল ছাড়া কাভার দেখতে চান, তাদের জন্য এই ফর্মাল ডিজাইনগুলো নিয়ে আসলাম বিক্রমপুর বেডিং হাউস।
জি জি জি, তাদের জন্য এগুলা। জি, এগুলো ফেব্রিক্স কেমন? এগুলো ফেব্রিক্সগুলো গ্যারান্টি আছে ভাই?
গ্যারান্টি ভাই বিশ বছরের ভাই।
বিশ বছর। ও ভাই রে ভাই, তো
রং সুতা ব্রাইটনেস যদি কখনো কিছু হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, সাথে সাথে রিপ্লেক্স পাবেন ভাই। আর যেমন একটা চাবি নিলাম ভাই, অনেকে ভাবতেছেন যে বুশকা উঠবো নাকি সুতো উঠে যাবো, তো এটার প্রমাণ হচ্ছে ভাই আপনার শুধু সোফায় বসবেন আর তো কিছু করবেন না।
জি, আবার হাতে কি ক্যাশ ধরলেন ভাই? চাবি, চাবি। জি জি, চিন্তার বিষয় না।
আর আমি এটা চাবি দিয়ে ঘষে দেখাই,
জি, এই যে দেখেন চাবি দিয়ে ঘষা হচ্ছে, কিচ্ছু হবে না মাশাআল্লাহ, চমৎকার।
এগুলো কিচ্ছু হবে না ভাই। দেখেন
এটা কিন্তু হাই কোয়ালিটি ফেব্রিক্স।
চাবি গরম হয়ে যাবে কিন্তু কাবারের কিচ্ছু হবে না ভাই।
এগুলোর প্রাইস হচ্ছে,
আর এটা কিন্তু কাপড় ভাই, এক একটা কাপড়ের সুতো দেখেন, সুতোটা কি মোটা ভাই, আমাদের জিন্স প্যান্টের চেয়ে মোটা কাপড় এগুলো ভাই।
জি জি, রাইট রাইট, হ্যাঁ সেটাই দেখলাম।
এছাড়া ফুল ছাড়া মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকার ভিতরে এগুলা।
এটা এগুলোর প্রাইস বলছেন ভাই কত জন্য? সাত হাজার টাকা, দশ দশ পিস, দশ টাকা আবার, অর্থাৎ পাঁচ সিটের জন্য।
আর জি জি, আর যারা ফর্মাল ডিজাইন নেবেন ভাই, ফর্মাল ডিজাইনের ভিতরে একটা আছে মেরুন কালার, যারা দেখবেন
জি, মেরুন কালার দেখেন খুব সুন্দর কালার, মেরুনের মধ্যে একটা শাইনি ফিল আছে কিন্তু, এটা আপনি নিতে পারেন।
এই যে দেখেন মেরুনটা ভাই, মেরুনটা চলে বেশি ভাই।
ও চমৎকার ভাই রে ভাই,
যখন ভাই দশ পিস কাভার আপনার সোফায় সেট করবেন ভাই, রাজউক রাজুকে একটা ব্যাপার।
মানে অসংখ্য, মানে খুবই সুন্দর একটা লুকস পাবেন আপনারা। এ দেখেন একটু যারা যার যেমন ডিজাইন প্রয়োজন, মূল কথা
তারপর হচ্ছে একটা পেস্ট কালার ভিতরে ভাই, কালারটা ভাই একদম আনকমন ভাই।
দেখেন কত সুন্দর সুন্দর কাভার রয়েছে।
আপনার বিশটা বাসার ভিতরে যদি আপনারা দেখেন বেশিরভাগ কফি মেরুন পাবেন, এইসব কালার কিন্তু খুবই কম।
জি, খুব কম পাবেন। আপনি একটু ইউনিক কাভার চাচ্ছেন, এগুলো নিতে পারবেন, যত্ন করে রাখতে হবে সুন্দর মতো।
তারপর এই একটা দেখেন ভাই রেড কালার ভাই,
এই যে দেখেন চমৎকার, এগুলো কিন্তু হাই কোয়ালিটি সব fabrics. প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা দশটা কাভারের জন্য, অর্থাৎ পাঁচ সিটের, সরি সরি সাত হাজার টাকা।
জি সাত হাজার পাঁচ সাত সাত হাজার পাঁচশো না ভাই, সাত হাজার টাকা
ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি ভাই। বাংলাদেশে যে কোনো প্রান্তে বলেন সব জায়গায় পাবেন।
জি
আর যারা একটু চান দুই কালারের কম্বিনেশনের ভিতরে, যেমন মেরুন আর আছে আপনার ব্লু কালারের কম্বিনেশন,
জি, এই যে দেখেন খুব সুন্দর কন্ট্রাস্ট করা রয়েছে। এটা প্রাইস নিচ্ছেন সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সাত হাজার টাকা ভাই। যে একটা ডিজাইন আছে ভাই, এই ডিজাইনটা অনেক সুন্দর ভাই, রানিং এগুলো ভাই।
জি জি,
এক সপ্তাহের ভিতরে ভাই অলরেডি আমাদের প্রায় একুশ সেটের মতো অর্ডার হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ, চমৎকার, খুব সুন্দর সুন্দর ডিজাইন তো, এবং নতুন নতুন কালেকশন আপনার কাছে চলে আসে, তাই না ভাই?
একটা আছে রেড কালার, প্রাইস মাত্র সাত হাজার টাকা। জি ভাই, একদম নতুন কোনো কালার আসলে আগে আসতে হবে বিক্রমপুরে ভাই,
ইনশাল্লাহ। বিক্রম বেডিং হাউস একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, আপনারা জানেন।
একটা ব্র্যান্ড ভাই। অবশ্যই আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই ইউটিউবে গেলে আমাদের কি বেশি পাবেন ইনশাল্লাহ।
জি জি অবশ্যই,
যতদিন আপনারা টিকে রাখবেন ভাই আমরা আছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ।
যে কফি কালার ভাই,
চমৎকার, দেখেন যে কত সুন্দর কালারটা দেখেন মাশাআল্লাহ, আমার পার্সোনালি খুব ভালো লাগছে এই কালারগুলো দেখেন।
অরেঞ্জটারও এই যে দেখেন ভাই, সব ধরনের কালার আছে ভাই, সিলভার থেকে শুরু করে কালা, মেরুন যা চান ভাই।
জি জি, এগুলো সাত হাজার টাকা করে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রয়েছে।
এই যে একটা অরেঞ্জ কালার ভিতরে মাত্র সাত হাজার টাকা।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
এছাড়াও কিন্তু ভাই আমাদের কাছে যে কালেকশন ভাই, নতুন কালেকশনগুলো দেখাই ভাই, পূর্ণদৈর্ঘ্য একটা বাংলা ছায়াছবি দেবো।
জি জি আচ্ছা,
তো ছায়াছবি দেখার যদি ধৈর্য থাকে আপনাদের সব দেখাইতে পারি, কিন্তু ধৈর্যটা থাকবে না।
জি জি,
যদি তারপর আপনারা যদি দেখতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ভিডিও কল দিবেন। জি, এই যে দেখেন কত কত কাভার রয়েছে।
বা একটু দেখাই দেন এদিকে
আপনারা জাস্ট ভিডিও স্ক্রিনে দেন, আমরা যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, বলবেন ভাইয়া ওইটা সরায় দেখেন, ওনারা একদম আপনাদেরকে সুন্দর করে দেখায় দিবে। আর সুযোগ থাকলে চলে আসবেন।
আরেকটা ডিজাইন দেখাই ভাই, যে এই যে এই ডিজাইনটা কিন্তু একদম নতুন ভাই,
দেখান দেখান। জি, এই যে দেখেন,
এটাও নতুন ডিজাইন ভাই। এটা ভাই সোফার কাভার বানাইলে ভাই অনেক ফুটে ভাই,
এই যে চমৎকার চমৎকার।
আনকমন কালারের ভিতরে ভাই।
অর্ডার হচ্ছে না এটা, এগুলো কিন্তু রানিংয়ে চলছে।
জি ভাই, এগুলো এই যে মেরুনের ভিতরে একটা ডিজাইন আসছে ভাই, গোল্ড প্রিন্টের ভিতরে।
জি, এই যে চমৎকার ডিজাইন, ওয়াও।
আর যারা আমাদের কাছ থেকে কাভারটা অর্ডার করবেন, বেশিরভাগ আপনি কাভারটা দেখলেন, এখন বানাইতে হইলে আপনার কাভারটা কীরকমের বানাতে হবে, সেই ক্ষেত্রে যেমন দেখাই একটা কাভার, এটা একজন অর্ডারি জিনিস ভাই।
জি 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 জি,
তো অর্ডার জিনিসটা হচ্ছে আমাদের চেইনটা দেখবেন আগে, এটা হচ্ছে ওয়াই কে কে ভাই।
চেনটা দেখেন। জি
ওয়াই কে কে চেইনটা আপনারা জানেন কীরকমের হবে, এটা সারাদিন বসে টানবেন কিচ্ছু হবে না ভাই।
জি, দেখেন।
আর ভিতরে আমাদের বিট রশি দেওয়া থাকবে, আর ফিটিংসটা থাকবে একদম ভাই ফোমের level to level ভাই।
জি, Level to level.
দেখেন কত সুন্দর ফিটিংস।
এটাগুলো কিন্তু রেডিমেড না, আপনি অর্ডার দিবেন তারপর তৈরি করে সেলাই করে দেওয়া হবে।
জি রেডিমেডও আছে ভাই, রেডিমেডও আছে, দেখাই, পার্থক্য অবশ্যই বুঝবেন।
জি জি, এই যে রেডিমেড, এই যে জি মোটা বিটরসিতে আছে।
এই যে দেখেন ভাই, এটা কিন্তু বিটটা কি চিকন, আর এটা কিন্তু অনেক মোটা, এটা বিট রশি দেওয়া ভিতরে, আর ভিতরে ওভারলক করা থাকবে অবশ্যই সবগুলো কাভারে,
ওকে, জি, ওভারলক থাকবে। এই দেখেন, এই যে দেখেন ওভারলক করা আছে, চমৎকার মাশাআল্লাহ, খুব সুন্দর।
এই যে ওভারলক করা থাকবে। তো যারা অর্ডার করবেন ভাই অবশ্যই আমরা এরকম করে দিব, আপনারা সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে চেক করে দেখবেন যে আমাদের কথা কাজে মিল আছে কিনা, তারপর আপনি মালটা রিসিভ করতে পারবেন।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ। আরও অনেক কাভার রয়েছে কিন্তু ভিউয়ার্স দেখেন।
তারপর এখন দেখাবো ভাই, যদি আপনার প্রাইস বেশি হয়ে যায় সাত হাজার টাকা, একটু কম বাজেট, বাজেট সবার এক থাকে না অবশ্যই।
জি জি, স্বাভাবিক।
তো যারা এইগুলো নেবেন এগুলোর প্রাইস পরে মাত্র তুর্কি কাভার, এগুলো আমাদের ছয় হাজার টাকা পেয়ে যাবেন।
জি,
এগুলো যে দেখেন, এগুলো ভিতরে ডিজাইন দেখাই,
ছয় হাজার টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো ছয় হাজার টাকা করে।
যেগুলো মাত্র ছয় হাজার টাকা। এগুলো যেগুলো গ্যারান্টি আছে ভাই, পনেরো বছর গ্যারান্টি পাবেন।
এগুলো তো গ্যারান্টি আছে তো ভাই, পনেরো বছরের গ্যারান্টি। দেখেন,
আর এগুলো যারা আসবেন সাথে সাথে নিয়ে যেতে পারবেন ভাই।
জি, এগুলো তৈরি করা থাকে একদম, মানে ওভারলক করেই তো তৈরি করা থাকে।
এই যে মাত্র জি তো একদম সব কিছুই ওভারলক করা সবাই, যে দেখেন এগুলো এগুলো আপনার সুন্দরভাবে বানানো আছে।
ওভার, এই যে এগুলো দেখেন একদম রশি দিয়ে, তারপরে জি চমৎকার চমৎকারভাবে করা আছে।
এই যে দেখেন এগুলো ওভারলক করা,
জি, খুব সুন্দর, মাত্র ছয় হাজার টাকা।
এগুলোর প্রাইস মাত্র পরে ছয় হাজার টাকা ভাই। ডিজাইনের শেষ নেই ভাই, আমাদের কালেকশন দেখাইলে ভাই একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি ছাড়াই দিব ভাই।
জি, প্রচুর কালেকশন আসলে একটা ভিডিওতে।
এই জায়গায় কিন্তু এই সিরিয়াল দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ আপনার ছয় হাজার টাকা পেয়ে যাবেন।
জি, ছয় হাজার টাকা করে।
এছাড়াও কিন্তু এইদিকে দুইটা সিরিয়াল আছে, এগুলো ছয় হাজার টাকা।
জি, ওকে। আর এই যে এখানেও আছে
তো এছাড়া আবার যারা একটু বাজেট কম, ছয় হাজার টাকাও যে বাজেট বেশি হয়ে যায়, তাদের জন্য এই কাভারগুলো দেখেন,
আরও কম। জি জি, চমৎকার, সাড়ে চার হাজার টাকায়।
মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই।
এগুলা থেকে আবার বুসকা টুসকা ওঠার কোনো, জি, ও এটাতেও এটাতেও চাবিতে ঘষবেন নাকি?
এগুলো প্রমাণ করে দিচ্ছি ভাই। এটা আপনার যেমন ফুলটা দেখেন, জি জি, এটা চাবি দিয়ে বসে লাগে, আপনার বাসা ছুরি চাকু বটি যা আছে নিয়ে আইবেন, চেক করবেন এইভাবে।
জি, ওরে ভাই রে ভাই, দেখেন এটা প্রাইস কত?
এগুলো ভাই দেখেন, এগুলো প্রাইস মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাই।
পঁয়তাল্লিশশো টাকা। এগুলাও কিন্তু বুসকা টুসকা কিচ্ছু উঠবে না।
এগুলোর ভিতরে কিন্তু ভাই পাতলা মোটা আছে, অবশ্যই দেখে কিনবেন।
জি জি
যেমন এটা হচ্ছে মোটাটা ভাই, অনেক মোটা, কাপড় গ্যারান্টি থাকবে দশ বছরের ভাই।
জি, এটা মোটা, ও দশ বছরের গ্যারান্টি সহ।
আর আপনার সাথে কন্ডিশন থাকবে শুধু এই কাভারগুলো, মখমলের মোটা কাভারগুলো আপনারা কখনো গরম পানি আর ব্রাশ ইউজ করবেন না।
জি
তো আপনি একদম অনায়াসে দশ বছর ইজিভাবে ব্যবহার করতে পারবেন।
জি,
প্রাইস মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাই।
পঁয়তাল্লিশশো টাকা, দশ সিট, দশ সিট না সরি পাঁচ সিট, দশ পিস কাভার, দশ পিস কাভারের জন্য।
জি জি, এছাড়াও কিন্তু পাঁচ সিটে দশ পিস থাকবে। জি, আরও ডিজাইন আছে কিন্তু ভাই, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
এই যে দেখেন কালার কিন্তু চেঞ্জ হয়, দেখেন। জি ইনশাল্লাহ, অভাব নাই।
আপনারা শুধু যোগাযোগ করবেন ভাই, ডিজাইনের শেষ নাই, ভিডিওতে তো এত বড় দেখানো যায় না ভাই।
জি
এগুলো মাত্র পঁয়তাল্লিশশো টাকা, যেগুলো পঁয়তাল্লিশশো টাকা।
জি, ওকে,
পঁয়তাল্লিশশো টাকা বেশি হয়ে যাবে, আরও কম বাজেট খুঁজছেন, মাত্র ভাই চার হাজার টাকা ভাই।
জি, এক ফুলের
এক ফুলের কাভার মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর ভাই রে ভাই, চমৎকার।
এই যে দেখেন ভাই কত সুন্দর ইউনিক একটা ডিজাইন ভাই,
চার হাজার টাকা।
এটা কালারটাও সুন্দর।
এই যে এটাও চার হাজার টাকা, খুব সুন্দর, পাঁচ সিটের জন্য।
এটাও চার হাজার টাকা এক ফুলের কাভার। তারপর থ্রি ডি কালার, এক এক ফুলের ভিতরে থ্রি ডি, এগুলো হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
থ্রি ডি, জি পঁয়ত্রিশশো টাকা করে থ্রি ডি প্রিন্ট যারা চাচ্ছেন নিতে পারেন,
এগুলো কিন্তু আপনার বিছানার চাদর থেকে শুরু করে সব হয় ভাই, দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
সব পঁয়ত্রিশশো টাকা। জি ওকে,
ডিজাইনের শেষ নেই কিন্তু ভাই। আর এই সব কাভারগুলো নিলে এমন আছে আপনার বাসায় মৌমাছির বাসা বাঁধতে পারে ভাই।
জি
দেখা যায় যে ফুলটা মনে হচ্ছে যে ভাই একদম যে রিয়েল যে ফুলটা আছে ফুটে আছে মনে হয় ভাই এরকম।
ফুটে রয়েছে, জি রাইট,
তো সেই ক্ষেত্রে মৌমাছি যে কোনো সময় আক্রমণও করতে পারে ভাই।
জি সুন্দর বলেছেন ভাই। এনিওয়ে আমরা এখন তো জি পনেরোশো টাকা,
এছাড়া ভাই যে লাস্ট যে কালারটাগুলো ভাই পনেরোশো টাকা ভাই। জি, যারা এই যে পনেরোশো টাকার কাভারগুলো নেবেন, এগুলো ডিজাইন আছে আমাদের গোডাউনে প্রচুর পরিমাণে কালার আছে, দোকানে খুবই কম রাখা ভাই।
জি জি
এই যে এগুলো মাত্র পনেরোশো টাকায় শুধু কাভার ভাই।
একদম বাজেট যাদের কম পনেরোশো টাকা শুধু কাভার, দশ পিস কাভার।
তো বাজেট আপনার যেরকমের সেই রকমের নিতে পারবেন, কালার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
জি জি
এখন আপনার যারা সোফার ফোম কাভার সবই নিলেন আর একটু ডিজাইনটা ফুটাতে চান, সেই ক্ষেত্রে আপনার আমাদের কাছে রুমাল পাবেন, টি টেবিল পাবেন, সাইড টেবিল পাবেন, একটা প্যাকেজ আছে আমাদের কাছে।
জি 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 জি
তো সেক্ষেত্রে সেটা দেখাচ্ছি। যেমন এটা কিন্তু অনেক কালার আছে ভাই।
জি
সেক্ষেত্রে ধরেন আমার এই যে মেরুন কালারটা পছন্দ হয়েছে ভাই, এই যে মেরুন কালারটা নিলাম ভাই,
জি জি নিলাম, স্বাভাবিক।
আপনার অন্য কালার পছন্দ হতে পারে। তো এগুলোর ভিতরে আরেকটা কোয়ালিটি লও, যেমন এটার ভিতরে কোয়ালিটি হয় ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান।
জি জি জি
তো ইন্ডিয়ান যারা নেবেন এই প্যাকেজটা, তো এটার প্রাইস পড়ে মাত্র চার হাজার টাকা।
জি চার হাজার টাকা,
আর এটার ভিতরে আরেকটা ডিজাইন হয় আপনার পাঁচ হাজার টাকা।
জি পাঁচ হাজার টাকা।
তো জিনিস কিন্তু আঠারো পিসের প্যাকেজই পাবেন।
জি
যেমন এটার সাথে আপনারা ম্যাচিং করে এই যে এই ডিজাইনটা দেখতে পারেন।
জি একটু দেখান তো আমাদেরকে, এই যে দেখেন।
তো প্রথমেই থাকবে বালিশটা লও,
জি
প্রথমেই থাকবে ফাইবারের ভাই ষোলো বাই ষোলো পাঁচ পিস বালিশ, এটা অরিজিনাল ফাইবার একদম ভাই, আকিজ কোম্পানির ষোলো বাই ষোলো সাইজ, পাঁচটা বালিশ থাকবে।
পাঁচ পিস বালিশ থাকবে, একদম ফাইবার। জি, একদম অরিজিনাল ফাইবার বালিশ। জি,
তারপর থাকবে আপনার পাঁচটা কুশন বালিশের কাভার, তো এ গেল দশ পিস।
পাঁচটা বালিশের কাভার থাকবে। জি,
তারপর পাবেন আপনার পাঁচটা রুমাল, এ গেল পনেরো পিস।
পাঁচটা রুমাল। জি
তারপর পাবেন আপনার দুইটা সাইড টেবিল, এরকম ছোট ছোট সাইড টেবিল।
জি জি, এরপর
তারপর পাবেন বড় এরকম একটা টি টেবিল।
এরকম টি টেবিল পাবেন। জি
তো এই প্যাকেজটা যারা নেবেন মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন প্যাকেজটা।
জি
আর এটা কাপড় কিন্তু আপনার ওই যে কোরিয়ান কাপড়গুলো, যে সোফার কাভারগুলো দেখাচ্ছে এইগুলো ওই দেশেরই কিন্তু এই কাপড়গুলো, এটাও পাঁচ হাজার টাকা ভাই।
জি জি, আচ্ছা, ও চমৎকার, এগুলা কিন্তু খুব সুন্দর কাপড় এবং এগুলাতেও গ্যারান্টি আছে।
তো দেখেন ভাই, আমি যদি মেরুন কালারটা নেই ভাই, দেখেন এটার সাথে কি ম্যাচিংটা হচ্ছে ভাই।
জি, মাশাআল্লাহ, চমৎকার। মানে এরকমভাবে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
তো এরকম জি জি আপনারা শুধু কাভারটা পছন্দ করবেন, তারপর আমরা বাকিটা আপনার ভিডিও কলের মাধ্যমে দেখাই দেবো যে কোনটার সাথে কোনটা ম্যাচিং হয়।
জি, চমৎকার।
তো যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
অর্ডার করার সিস্টেমটা বলে দিন।
আর যারা আমাদের শোরুমে আসতে চান শোরুমে সরাসরি ভিজিট করতে পারবেন।
জি জি
আর আমাদের শোরুমের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, যাত্রাবাড়ি চৌরাস্তা চিনে না মানুষ কিন্তু বাংলাদেশ খুবই কম।
জি
যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড, টনি টনি টাওয়ার সামনে এসে আমাদেরকে কল দিলে পেয়ে যাবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফার ফোম কভার নিতে চাচ্ছেন একটা বিশ্বস্ত রেপুটেড এবং দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছে এমন প্রতিষ্ঠান থেকে, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যার যেই পরিমাণ কোয়ান্টিটি প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবেন। তবে হ্যাঁ, সঠিক জায়গায় ফোন দিয়েছেন কিনা সেটা যাচাই করার জন্য ভিডিও কল দেবেন, শোরুম দেখবেন, নেহাল ভাইকে দেখবেন, তারপর আপনি অর্ডারটা করবেন ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।